অনেক সময় আমাদের শরীরে বিষাক্ত ফোড়া হয়। এই বিষাক্ত ফোড়ার কারণে দেখা যায় যে শরীরে প্রচণ্ড ব্যথা হয় যেখানে ফোড়াটা হয়, এমনকি দেখা যায় ব্যথার কারণে আমাদের গায়ে জ্বর এসে যায়। অনেক সময় আবার এত তীব্র ব্যথা হয় যে আমাদের খাবারের রুচি চলে যায়। আজকে ইনশাল্লাহ এই বিষাক্ত ফোড়া থেকে মুক্তির জন্য অত্যন্ত একটি পরীক্ষিত কোরআনিক আমল দেব। আর এই আমলটি নেওয়া হয়েছে কোরআন দিয়ে নিজের চিকিৎসা করুন এই বইটি থেকে। আপনারা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিষাক্ত ফোড়ার চিকিৎসায় রোগীর উপর নিম্নোক্ত আয়াতে কারিমা পড়তে হবে। আয়াতে কারিম যে এখানে দেখতে পাচ্ছেন তিনটি আয়াতে কারিম, এটি হচ্ছে পবিত্র কোরআনের সূরা 20 নাম্বার সূরা, সূরা তোহা এর 105 থেকে 107। এর বাংলা উচ্চারণ আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়াসআলুনাকা আনিল জিবালি ফাকুল ইয়ানসিফুহা রাব্বি নাসফা ফায়াজারুহা কাআন সাফসাফা লা তারা ফিহা ইওয়াজা ওয়ালা আমতা। যার বাংলা অর্থ হচ্ছে, হে নবী, তারা আপনার কাছে কিয়ামতের সময় পাহাড়গুলোর অবস্থা কি হবে জানতে চাইবে। আপনি তাদের বলুন, সে সময় আমার মালিক এগুলোকে টুকরো টুকরো করে উড়িয়ে দিবেন, অতঃপর তাকে তিনি মসৃণ ও সমতল ভূমিতে পরিণত করে ছাড়বেন। তখন আপনি এতে কোনো রকম অসমতল ও উঁচু নিচু দেখবেন না। আমলটির নিয়ম হচ্ছে, আপনারা পবিত্র কোরআনের 20 নম্বর সূরা, সূরা তোহা এর আয়াত নং 105 থেকে 107, এই আয়াতে কারিম তিনটি আপনারা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম সহিত সাতবার পাঠ করবেন। তারপর রোগীর গায়ে সাতবার ফু দিবেন এবং রোগীর যেখানে ফোড়া হয়েছে সেখানে একটি একটি করে সাতবার ফু দিবেন। তারপর আপনারা হাতের একটি শাহাদত আঙ্গুলে সামান্য পরিমাণ থুতু লাগিয়ে মাটিতে সে আঙ্গুলটি ঘষতে থাকবেন, ফলে হাতের আঙ্গুলে কিছু মাটি লেগে যাবে। তারপর আপনারা পুনরায় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম সহিত যেখানে ফোড়া হয়েছে সেই ফোড়ার চারপাশে এবং ফোড়ার উপরে আস্তে আস্তে সেই শাহাদত আঙ্গুলি দ্বারা আপনারা হালকাভাবে ম্যাসাজ করতে থাকবেন এবং সাতবার এই পবিত্র কোরআনের সূরা তোহা এর আয়াত নং 105 থেকে 107 সাতবার পাঠ করবেন। ইনশাআল্লাহ এই আমলটি যদি আপনারা 3 থেকে 5 দিন অথবা 5 থেকে 7 দিন একটানা দিনের যে কোনো সময় একবার করে করতে পারেন, আল্লাহর রহমতে এই বিষাক্ত ফোড়া ইনশাআল্লাহ একদম মিশে যাবে, মিলে যাবে। এবং এই ফোড়ার কারণে যে আপনার জ্বর হইতেছিল, কষ্ট হইতেছিল, আল্লাহর রহমতে ব্যথা হইতেছিল, ইনশাআল্লাহ আপনার এই ব্যথা কষ্ট কমে যাবে। ইহা অত্যন্ত একটি পরীক্ষিত কোরআনিক আমল।